বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও লিয়েছি, সেটা হচ্ছে বল সুন্দরী কুলের মাদার প্ল্যান্ট। এর আগের ভিডিও দিচ্ছি আপনাদের মিস ইন্ডিয়া ভারত সুন্দরীর মাদার প্ল্যান্ট, আর এবার দেবো আপনাদের বল সুন্দরীর মাদার প্ল্যান্ট। বল সুন্দরী কিরম পরিমাণে ধরে আছে দেখুন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই দেখুন বল সুন্দরী কুল কিরম পরিমাণে ধরছে, এই দেখুন এদিকে ছোট ছোট আবার ধরছে, আর এদিকে সাইজগুলো দেখুন পুরো গোল হচ্ছে সাইজ। এই দেখুন এদিকে ছোট ছোট ধরছে, এদিকে এই দেখুন এইসব সব মোটা মোটা হয়ে গেছে। এই দেখুন আঙুর ফলের মতন গাছে কিরম পরিমাণ ধরছে দেখুন। আর এইসব দেখুন আরও দেখাচ্ছি আপনাদের, এই দেখুন কিরম পরিমাণে কুল ধরে আছে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা চ্যানেলে সাবস্ক্রাইবার একটু লাইক করে রেখে দেবেন অবশ্যই। এই দেখুন আপনাদের আমি দেখাচ্ছি ভিডিও, আর পরবর্তী ভিডিও যখন আসবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখুন আমি ক্ষেতের মধ্যে ঢুকতে পারছি না, এত পরিমাণে কুল হয়েছে, কুল পড়ে যাবে। আপনাদের আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কিরম পরিমাণে কুল এইসব ধরে আছে, দেখতে পাচ্ছেন। আরও আপনাদের আমি দেখাচ্ছি, এই দেখুন এই সাইডে কিরম পরিমাণে ধরে আছে। রোদই ভালো বোঝা যাচ্ছে না, রোদ দূর বিশাল। এটা আমি একটু এই দেখুন কিরম পরিমাণে ধরে আছে, এই দেখুন। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।